ষোলো জন উপদেষ্টা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সবাই চিনি এবং জানি, তবে নতুন এই ষোলো জন উপদেষ্টা কারা তাদের পরিচিতি চলুন জেনে নিই। সালেহ উদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। ডক্টর আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আদিলুর রহমান খান, মানবাধিকার সংগঠন অধিকারের আহ্বায়ক। হাসান আরিফ, সাবেক অ্যাটর্নি জেনারেল এবং সুপ্রিম কোর্টের আইনজীবী। তৌহিদ হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব। সৈয়দা রেজওয়ানা হোসেন, আইনজীবী। মোহাম্মদ নাহিদ ইসলাম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনিও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে একজন। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, সাবেক নির্বাচন কমিশনার। এছাড়াও সুপ্রদীপ চাকমা, ফরিদা আখতার, বিধান রঞ্জন রায়, আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ এবং ফারুকী আজম। এনাদের সমন্বয়ে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।